আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুইডেন থেকে বলছি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো একজন নতুন স্টুডেন্টের IELTS জার্নি শুরু করার জন্য কি কি বই কেনা প্রয়োজন। সো প্রথমত আপনি যে বইগুলো কিনবেন সেগুলো আমি ধাপে ধাপে বলে দিচ্ছি এবং এক্সপ্লেন করে দিচ্ছি কেন কিনবেন, কীভাবে পড়বেন। IELTS জার্নি শুরু করার জন্য আইএলটিএসের হচ্ছে দুইটা টাইপস আছে IELTS, একটা হচ্ছে জেনারেল IELTS, একটা হচ্ছে একাডেমিক IELTS। যারা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যেতে চান পড়াশোনার জন্য, তাদের পিএইচডির জন্য, মাস্টার্সের জন্য, তাদের জন্য IELTS একাডেমিক বই কিনতে হবে। আর যারা জবের জন্য যেতে চান তাদের জন্য জেনারেল IELTS বই কিনতে হবে। আচ্ছা, তো আমরা যেহেতু একাডেমিক নিয়ে কাজ করি, তো একাডেমিক বইগুলোর কথা বলছি। ক্যামব্রিজ বারো থেকে সর্বশেষ বইগুলো আপনারা নেবেন, ক্যামব্রিজ বারো থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, এবং এই এর আগের যে বইগুলো আছে এগুলো নেওয়ার প্রয়োজন নাই, কারণ ওগুলো অনেক ওল্ড ভার্সনের, অনেক আগের আগের বই। ওই ধরনের প্রশ্ন, কোয়েশ্চেন প্যাটার্ন অনেক কিছু এখন পরিবর্তন হয়েছে, হচ্ছে। সো ওগুলো না নিয়ে না নেওয়াই বেটার। আর এই বইগুলো থেকে আপনি স্পিকিং এবং রাইটিং বাদে লিসেনিং এবং রিডিং প্র্যাকটিস করবেন ভালো করে ক্যামব্রিজের বইগুলো থেকে। ক্যামব্রিজই হচ্ছে আমাদের একমাত্র সিলেবাস। আচ্ছা, তারপর স্পিকিং এবং রাইটিংয়ের জন্য আমরা মাক্কার স্পিকিং, মাক্কার রাইটিং বইগুলো আমরা কিনতে পারবো, কিনতে পারেন আপনারা। মাক্কার স্পিকিং, মাক্কার রাইটিং। আচ্ছা, এটা হচ্ছে স্পিকিং রাইটিংয়ের জন্য। এই যে বইগুলোর কথা বললাম, এই বইগুলোই আপনার জন্য এনাফ, এর বাহিরে আর তেমন কোনো বইয়ের প্রয়োজন নাই। আমি আবারও বলছি, ক্যামব্রিজ বারো থেকে শেষ পর্যন্ত, আর হচ্ছে মাক্কারের স্পিকিং লেটেস্ট আপডেট ভার্সনটা নেবেন, লেটেস্ট ভার্সনটা নেবেন। দোকানদারকে বলবেন যে সর্বশেষ যে ভার্সনটা আসছে ওটা দেন। সাধারণত পাঁচ ছয় মাস পর পর মাক্কার স্পিকিং বের হয়, বই বের হয়। রিসেন্ট যে টপিকগুলো কোশ্চেন করতেছে, আসতেছে, ওটা সুন্দর করে গুছানো থাকে। যারা স্পিকিংয়ে ভয় পান তারা আমার বিশ্বাস আমার ক্লাস করলে এবং মাক্কার বই পড়লে ইনশাল্লাহ আপনাদের ফ্লুয়েন্সি, মুখের জড়তা কেটে যাবে, ভয়ও ইনশাল্লাহ কমে যাবে। তারপর মাক্কার রাইটিং টাস্ক ওয়ান, আপনারা জানেন যে রাইটিংয়ে হচ্ছে দুইটা পার্ট, রাইটিং টাস্ক ওয়ান এবং রাইটিং টাস্ক টু। তো রাইটিং টাস্ক ওয়ান এবং টুতে মাক্কার রাইটিং টাস্ক ওয়ানটা নেবেন এবং মাক্কার রাইটিং টাস্ক টুটা টু অবশ্যই হচ্ছে নেবেন। দুশো পঞ্চাশ প্লাস স্যাম্পল বইয়ের নাম, আপনারা ওইটা হচ্ছে নিয়ে নেবেন। সো এই তিনটা বই, মাক্কার স্পিকিং, মাক্কার রাইটিং টাস্ক ওয়ান, মাক্কার রাইটিং টাস্ক টু, আর হচ্ছে ওখানে বারো থেকে শেষ পর্যন্ত, এই বইগুলোই আসলে একজন স্টুডেন্টের IELTS জার্নির জন্য এনাফ, গুড এনাফ। এর বাহিরে অতিরিক্ত ভোকাবুলারি, উমুক তুমুক এইসব বই কিনে শুধু শুধু সময় এবং অর্থ নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এগুলো থেকে প্র্যাকটিস করার পর আপনি দেখবেন কোথাও মক টেস্ট দিলে আপনার আপনার প্রিপারেশন কেমন হচ্ছে এটা আপনি খুব ভালো করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো সকলকে অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে পরের পরের ভিডিওতে ইনশাআল্লাহ আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।